আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, পুঁটি মাছ কুটে নিয়েছি, বেশ কিছু হলুদ আর লবণ দিয়েছি, মাখিয়ে নিব। পুঁটি মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি করব আলু টমেটো দিয়ে। প্রিয় দর্শক, আমি চুলায় জিরার ফোড়নে আলু আর টমেটোটা ছেড়ে দিয়েছি। বেশ কিছু সময় হয়েছে, এটা ভেজে নিচ্ছি, আর ভেজে নিব, দেখতে থাকুন। আসলে পুঁটি মাছ তো ছোট, কুটতে একটু কষ্ট হয়, খেতে কিন্তু মজা আসছে। মাছগুলো আমাদের বাড়ি থেকে এনেছে, আমার বোন পাঠিয়েছে ওদের পুকুর থেকে ধরে। দেখতে থাকুন কিভাবে এটা সম্পূর্ণরূপে রান্না করে নিচ্ছি। অল্প করে আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। বেশ কিছু পেঁয়াজ কুচি করে আলুর সাথে দিয়েছি, জিরার ফোড়নে রসুন, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর বাটা মশলা সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। দারচিনি দিয়ে দিচ্ছি এক পিস, মরিচের গুঁড়া দিচ্ছি, একটু ঝাল করব, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিব। আমরা তো অনেক সময় পুঁটি মাছটা আগে তেলে ভেজে নেই, আমি এটা ভাজবো না পুঁটি মাছটা। আলু টমেটো ভালো করে ভাজা করে নিচ্ছি মশলা সহ। পানি অ্যাড করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিবে একটু। যেহেতু আমি এখানে এক পিস দারচিনি দিয়েছি, এটা একটা সুঘ্রাণ হবে সুন্দর। আদা রসুন সবকিছুই দেওয়া আছে, জিরাও দিয়েছি ফোড়নে। প্রিয় দর্শক দেখুন, এভাবেও পুঁটি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করে নিলে এটা খুব টেস্ট হয়। এখন দেখুন দর্শক, আমি এখানে পুঁটি মাছগুলো মাখিয়ে নিচ্ছি।
পুঁটি মাছ কুটা একটু কষ্ট, আপনি অল্প ছিলে এটা কোনো খসখসে পাত্রে নিয়ে আলতোভাবে একটু লবণ দিয়ে ঘষাঘষি করবেন, তখন চামড়াগুলো উঠে যায়। মাখানো হয়ে গেছে আমার মাছগুলো। অল্প করে একটু ঢেকে দিব। রান্নাটা আমি এখানে ইলেকট্রিক চুলা বসিয়েছি, গ্যাস তো নাই ঘরে, অল্প গ্যাস আছে চুলায়, তাই এমন চুলা রাখলে যে কোনো সময় আপনার যদি গ্যাসের সমস্যা হয় অথবা রান্না বেশি করলেন, গ্যাসের দুইটাতে দিয়ে আবার এটা তো আরেকটা করা করতে পারবেন। আসলে সাইডে একটা চুলা থাকলে ভালো সকলের জন্যই। এটাতে বাড়ানো কমানোর চাবি আছে, ইচ্ছে হলে আপনি অনেক দ্রুত করে দিতে পারেন, আবার কমিয়েও রান্না করতে পারেন। তাই এটা সুবিধা পোলাও করতে, বিরিয়ানি করতে, আবার ভাপেও রাখা যাবে। আপনি চুলা বন্ধ করে দিলে বেশ কিছুক্ষণ সময় তাপ থাকে, ওইটাতে পোলাওটা সুন্দর হয়ে যাবে, আবার বিরিয়ানিটা সুন্দর হবে। দেখুন আমার এই যে একটু বাড়িয়ে দিয়েছি, ফুটে উঠেছে আলুগুলো, টমেটোগুলো, আর সিদ্ধ হয়ে আসতেছে। এ পর্যায়ে আমি আমার ঢাকনাটা তুলে দিয়ে মাছগুলো ছেড়ে দিব। ছেড়ে দিচ্ছি মাছগুলো। এটা সহজ একটা রান্না। দেখুন মাছগুলো এখন আস্ত করে ছড়িয়ে দিব। এতে হয় কি, আপনার মাছগুলো আর ভাঙে না, আর মাছগুলোতে ভিটামিন থাকে ভালো। আমরা তেলে কষিয়ে রান্না করি যে, ওই রান্নাটা ভালো না আমাদের জন্য, ওইটাতে গ্যাস্ট্রিক সৃষ্টি করে তেলে কষানো রান্নাটা। দেখুন একটু হলুদ মাখিয়ে দিয়েছি আগে, যেন ওদের গায়ে কালারটা সুন্দর করে লেগে থাকে। সব কিছু পারফেক্ট হয়েছে প্রিয় দর্শক।
আসলে রান্না ভালো করে আল্লাহ পাক, আল্লাহর উপরে ভক্তি রাখবেন, বিশ্বাস রাখবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার সকল কাজকর্ম ভালো করে দিবে। দেখুন আবার একটু ঢেকে দিচ্ছি। ধনে পাতা থাকলে ধনে পাতা দিলে তরকারিটা ভালো হয়, যারা লাইক করেন। ধনে পাতা বাসায় নাই তো তাই আর দিব না। টমেটো দিয়েছি, টমেটোটা গলে একদম আলাদা একটা হালকা টক টক হবে সস। সস দিলে যে স্বাদটা হয় তার চেয়ে তার বেশি ভালো হয়। টমেটো কষিয়ে নেবেন। টমেটোটা প্রথমে আলুর সাথে গেলে আলু যখন সিদ্ধ হবে টমেটো নাড়াচাড়া করবেন, টমেটোটা তখন সসের মতো হয়ে যায়। আর বাজারের সসগুলোতে বেশিরভাগ সময় মিষ্টি দিয়ে থাকে, তাই চেষ্টা করবেন ঘরে সস বানিয়ে নিতে, ওইটাতে একটু টক থাকে। দেখুন মাছগুলো যেমন করে দিয়েছি তেমনই আছে সুন্দরভাবে। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে আমার মাছগুলো ভেঙে যাবে। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক। এভাবে এমন করে সুন্দর করে টমেটো আলু দিয়ে পুঁটি মাছের রেসিপি করে খাবেন, এটা দারুণ মজা হয়। আর একটু ঝোল করলে আপনার ভাত খেতে, যারা ঝোল লাইক করেন তাদের জন্য খুবই ভালো, ভাতটাও খাওয়া যায় ঝোলটা টেনে আলুগুলো দিয়ে মাছ দিয়ে। এটা ভাজি মাছও ভালো লাগে পেঁয়াজ বেশি করে দিয়ে। আমি আজকে এভাবে, আমার বাচ্চা তো একটু ঝোল পছন্দ করে, আবার তরকারি দিলে একটু মাখো মাখো করে খেতে পারবে, তাই দিয়ে দিলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, রান্নাটি দেখছেন, তাদের সকলের জন্য রইল শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। আর যারা চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা আশা করবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক করবেন অবশ্যই, আর একটা কমেন্ট করবেন সুন্দর করে। আসলে সকলে সকলের উপকার করলে, সকলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে এটা ভালো হয়। আমরাই তো কাজ করছি, আমরাই বেশি দেখবো, এরপরে দর্শকরা দেখবে। দর্শকদেরও বলছি আমাদের ভিডিওগুলো দেখে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এতে আমরা এগিয়ে যাব। আর সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের রেসিপিগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, দেখুন হয়ে গিয়েছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। আর ইলেকট্রিক চুলাতে বন্ধ করে দিলেও বেশ কিছুক্ষণ তাপ থাকে, বন্ধ করে দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলে এটা তাপের ভিতরে আরেকটু সিদ্ধ হয়ে যাবে, আর সময় লাগবে না। ভালো থাকুন দর্শক। দেখুন কি নাইস হয়েছে পুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন দর্শক।